কংগ্রেচুলেশনস, ডিপ্লোমা ভর্তি পরীক্ষার রেজাল্ট অবশেষে প্রকাশিত হয়েছে। ডিপ্লোমা ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পরে অবশ্যই আপনাকে কিন্তু কনফার্মেশন করতে হবে এবং কনফার্মেশনের জন্য আপনাকে তিনশো পঁচানব্বই টাকা সরকারি ফি দিতে হবে। আপনি আমাদের মাধ্যমে কনফার্মেশন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one nine one four two eight three three two eight. এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে মেসেজে লিখবেন যে আমি কনফার্মেশন করতে চাই, আমি নিশ্চয়ন করতে চাই, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে যে আপনি সব তথ্যগুলো দিয়ে দেবেন এবং ইনশাল্লাহ আমরা আপনাকে আপনার কনফার্মেশনে সাহায্য করবো, আপনার কনফার্মেশন আমরা করে দেবো নির্ভুলভাবে। আমরা কিন্তু অলরেডি অসংখ্য ছাত্রছাত্রীর জন্য আমরা কাজ করছি। আপনারা কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রী আমাদের সাথে যুক্ত আছেন। আমাদের সাথে যোগাযোগ করলে যে আগে আসবেন সে আগে পাবেন, এরকম ভিত্তিতে আমরা কনফার্মেশন করে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে যে বিষয়গুলো জানবো সেটা হচ্ছে গিয়ে আপনি কোন প্রতিষ্ঠান চান্স পেয়েছেন এবং কোন সাবজেক্ট চান্স পেয়েছেন সেগুলো তো এখানে দেওয়াই থাকে। সেই সাথে আপনার রেজাল্ট কিন্তু এস এম এস আকারে চলে আসবে। যদি না আসে অবশ্যই আপনি অপেক্ষা করবেন এবং অনলাইনে দেখবেন। কীভাবে দেখবেন তা অনলাইনে দেখার জন্য আমাদের একটা ভিডিও আছে, এখান থেকে সেটা দেখে নিন। আজকে ভিডিও পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।